নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের শিখিয়ে দেবো আপনারা কিভাবে খুবই সহজ উপায়ে আপনাদের ফেসবুকের অ্যাকাউন্টের নাম বা নেমটি কিভাবে চেঞ্জ করতে পারবেন। এই প্রসেস বা সেটিংসটি আপনাদের আমি শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করার জন্য আপনাদের প্রথমে কি করতে হবে, আপনাদের যে ফেসবুক অ্যাপ্লিকেশানটা আছে বা ফেসবুক অ্যাপটি আছে সেটিকে ওপেন করে নিতে হবে। আমি আমার ফেসবুকের অ্যাপ্লিকেশান বা অ্যাপটি ওপেন করে নিলাম মোবাইল থেকে। তারপর এইরকম একটা পেজ কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। আপনারা কি করবেন, এইখানে দেখতে পাবেন একটা প্রোফাইল আইকন আপনারা কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে। আমি আপনাদের একটু মার্ক করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই যে প্রোফাইল আইকন, সেই প্রোফাইল আইকনে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। এই যে প্রোফাইল দেখতে পারবেন, আপনাদের প্রোফাইল দেখতে পারবেন, প্রোফাইলের লোগো বা ফটো, সেইখানে ডান পাশে উপরে আমি মার্ক করে গোল করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, সেইখানে আপনারা টাচ করে দেবেন, ঠিক আছে। আমি ধরুন এখানে টাচ করে দিলাম। টাচ করে দিলে দেখবেন একটা সেটিংস বলে একটা অপশান আপনারা দেখতে পারবেন উপরে কালো রঙের গোল। এই সেটিংস অপশানে কিন্তু আপনাদের চলে যেতে হবে। এই দেখুন, আপনাদের আমি আবারও মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই যে গোল করে এই সেটিংস অপশানে আপনাদের কিন্তু টাচ করে দিতে হবে। এই সেটিংস অপশানে আমি টাচ করে দিলাম। সেটিংস অপশানে টাচ করে দিলে এইরকম একটা পেজ বা ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে আসবে, ঠিক আছে। আপনারা মোটামুটি উপরের দিকে নিয়ে পেয়ে যাবেন। তারপর দেখবেন এই যে Meta account center, Meta account সেন্টারের নিচে আছে দেখুন পার্সোনাল ডিটেলস। পার্সোনাল ডিটেলসে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। আমি মার্ক করে আবারও দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এই পার্সোনাল ডিটেলসে আপনাদের টাচ করে দিতে হবে। পার্সোনাল ডিটেলসে আমি টাচ করে দিলাম। তারপর এইরকম একটা আবার পেজ ওপেন হয়ে আসবে। তারপর আপনাদের প্রোফাইলের সম্পূর্ণ ডিটেলস এখানে কিন্তু দেখতে পারবেন আপনারা। আপনাদের প্রোফাইলের নাম, প্রোফাইল সব কিছু কিন্তু দেখতে পাবেন আপনাদের অ্যাকাউন্টের, ঠিক আছে। এই যে প্রোফাইল অপশান দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল অপশানে কিন্তু আপনাদের আবার টাচ করে দিতে হবে। আপনাদের নামের উপরে এই যে প্রোফাইল, এই যে প্রোফাইল আপনাদের নাম দেখতে পাবেন, এইখানে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। আমি আবার প্রোফাইলসে টাচ করে দিলাম এই অ্যারো মার্কে। তারপর এরকম আপনাদের প্রোফাইলটা কিন্তু আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। তা প্রোফাইলসে এখানে লেখা আছে manage your profile info and use the same info across Facebook, Instagram and Meta Horizon and more profits and adding your accounts, ঠিক আছে। এখানে আপনাদের যখন আপনারা ফেসবুকের অ্যাকাউন্টটি দেখতে পারবেন সেটিকে আপনারা কিন্তু টাচ করে দেবেন। এই ফেসবুকের আপনারা এই নামের উপরে, এই অ্যারোর উপরে আপনারা কিন্তু টাচ করে দেবেন, ঠিক আছে। আমি টাচ করে দিলাম। এইবার দেখবেন নেম বলে একটা অপশান দেখতে পারবেন। যখনই আপনাদের প্রোফাইলে এখানে টাচ করবেন, name, user name, profile picture, avatar, এই চারটে অপশানের মধ্যে নেম দেখতে পাবেন। এই নেমে কিন্তু আপনাদের আবার টাচ করে দিতে হবে, ঠিক আছে। এই নেমে টাচ করে দেবেন। নেমে টাচ করে দিলে তারপর দেখবেন নাম চেঞ্জ করার অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখবেন এখানে নাম চেঞ্জ করার অপশান দেখবেন ফার্স্ট নেম, মিডল নেম, ঠিক আছে। এইখানে কিন্তু এবার আপনারা আপনাদের প্রোফাইলের যে নামটা রাখতে চাইছেন বা আপনারা যদি প্রোফাইলের নাম চেঞ্জ করতে চাইছেন, ঠিক আছে, আপনাদের নামের কোনো ভুল আছে সেটা যদি আপনারা চেঞ্জ করতে চান তাহলে কিন্তু এই ফার্স্ট নেমে আপনাদের নাম লিখে দেবেন, মিডল নামে যদি নাম থাকে সেটা লিখে দেবেন, লাস্ট নেমে যদি নাম থাকে সেটা টাইটেলটা লিখে দেবেন, ঠিক আছে। তারপর নামটা চেঞ্জ করার পরে আপনারা কি করবেন, এইখানে রিভিউ চেঞ্জে কিন্তু পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে। নিচের দিকে দেখুন বন্ধুরা, এই রিভিউ চেঞ্জে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। রিভিউ চেঞ্জে টাচ করে দিলে আপনাদের মোটামুটি কাজ শেষ। আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটা চাইবে, চাইলে কিন্তু আপনারা আপনাদের নামটা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা এভাবে খুবই সহজ উপায়ে আপনাদের যে ফেসবুকের অ্যাকাউন্টের নাম আছে সেটিকে আপনারা কিন্তু পরিবর্তন করতে পারবেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।